নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ড্রাইভারের বদলে চালকের আসনে খালাসি, তাতেই ঘটল বিপত্তি। বুধবার ভোর রাতে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল কেশিয়ারির গ্যারেজ পাড়া এলাকায়। দুর্ঘটনার প্রচণ্ড আওয়াজে ঘুম ভেঙে যায় আশেপাশের স্থানীয় মানুষজনের। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন ড্রাইভার ও খালাসি। জানা গিয়েছে, একটি লরি বালি খালি করে কেশিয়াপাতার উদ্দেশ্যে যাচ্ছিল। গাড়ি মালিকের বাড়ি কেশিয়াপাতাতেই। ভোর রাতে ড্রাইভার ক্লান্ত হয়ে যাওয়ায় গাড়ির স্টিয়ারিং ধরেছিল খালাসি। খালাসি গাড়ির নিয়ন্ত্রণ না করতে পেরে গ্যারেজ পাড়ার একটি কালভার্টের সাইডে প্রচণ্ড জোরে ধাক্কা মারে। চুরমার হয়ে যায় গাড়ির সামনের অংশ। বরাত জোরে বাঁচেন ড্রাইভার ও খালাসি। আর স্থানীয় মানুষদের বক্তব্য, ভোর তিনটে নাগাদ প্রচণ্ড শব্দে তাদের ঘুম ভেঙে যায়। বাইরে এসে তারা দেখেন এই দুর্ঘটনা। পুরো রাস্তা জুড়ে গাড়ির যন্ত্রাংশ পড়ে থাকতে দেখা যায়।
এখানে অ্যাক্সিডেন্ট
ওই রাত তিনটার দিকে গাড়ি কেশিয়াবাজার দিকে যেতেছিল, অ্যাক্সিডেন্ট করেছে।
কোথাকার গাড়ি?
কেশিয়াবাজার,
কেশিয়াবাদ, মানে কেশিয়াপাতা যাচ্ছিল।
কেশিয়াবাজার যাচ্ছিল।
গাড়িতে কি ছিল?
গাড়ি খালি গাড়ি আছে,
কি ড্রাইভার কি ঘুমিয়ে গেছিল?
তা তো বোঝা যায়নি এখন, ড্রাইভার তো নেই কাছে।
কিভাবে হলো?
আমি তো ঘুমিয়ে আছি, আমি জানবো কী করে?
আপনিও ঘুমিয়ে গেছিলেন? মানে আপনার হেল্পারও ঘুমিয়েছে, আপনিও ঘুমিয়েছিলেন?
তাহলে গাড়িটা কে নিয়ে এসেছিল?
হ্যাঁ,
ফোনটা বন্ধ করো।
মানে কিভাবে ঘটনাটা ঘটলো সেটা বলুন। মানে রাত রাত কটার দিকে হয়েছে এটা? কটার দিকে হয়েছে?
তিনটে।
তিনটা। কারো কিছু হয়নি? কি নাম আপনার?
রাজু।
হাঁসফাঁস করা গরমে পথ চলতি সাধারণ মানুষের তৃষ্ণা মেটাতে এগিয়ে এলো কলেজ পড়ুয়ারা। বুধবার দাঁতন দু নম্বর ব্লকের পশ্চিম মেদিনীপুরের গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজে ছাত্রছাত্রীরা দাঁতন বাজারের বুকে সাধারণ মানুষকে জল বিতরণের উদ্যোগ নিল। সাধারণ মানুষের হাতে জলের বোতল ও বিস্কুটের প্যাকেট হাতে তুলে দেওয়া হয়। কর্মসূচির বিষয়ে কলেজ পড়ুয়া শেখ আজহার উদ্দিন জানান, গ্রীষ্মকালে অতিরিক্ত তাপমাত্রার বৃদ্ধি আমাদের শরীর ও স্বাস্থ্যকে বিপদের মধ্যে ফেলে দেয়। এই অবস্থায় জল দান জীবন দানের সমান, তাই আমাদের এই পদক্ষেপ। গরমের মধ্যে কাজে বেরিয়ে মানুষ যাতে ডিহাইড্রেশনের মতন সমস্যায় না পড়েন, তাই আমাদের সবার এরকম পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
সত্যি একটা দারুণ প্রকল্প নিয়েছে, যেটা এই প্রবল দাবদাহ হয়, যারা পথিক রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকে জল দিয়ে সহযোগিতা করা। এবং তৎসহ আমাদের দুধ, আমাদের একটা কলেজটা প্রান্তিক কলেজ, অনেক দূর থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা আসে তাদের হাতে জল দিয়ে এই একটা উদ্যোগ নিয়েছে, যেটা সত্যি মানে সাধুবাদ না দিয়ে উপায় নেই। সত্যি এরা আমাদের কলেজের জন্য এভাবেই সবসময় করে যাচ্ছে, আমরা সত্যি খুবই আনন্দিত।
এগরা শহরের এগারো নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর নবযুবক সংঘের পরিচালনায় হল একত্রিশতম বর্ষের সর্বজনীন নীল সরস্বতী পূজা। জগন্নাথপুর পুরাতন পুকুর পাড়ে এই পুজোর আয়োজন করা হয়েছে। মঙ্গলবার চার দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা হল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Swapan Kumar Nayak, vice chairman Soma Chakraborty সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিরা। ঘটোত্তোলনের পাশাপাশি পূজার্চনা হয়। অনুষ্ঠানের মঞ্চে জগন্নাথপুর প্রান্তিক পাঠদান কেন্দ্রের ছেলেমেয়েরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। বুধবার মহাপ্রভুর আগমনে হরিনাম সংকীর্তনের আয়োজন রয়েছে। সংঘের অন্যতম সদস্য জগন্নাথপুর প্রান্তিক পাঠদান কেন্দ্রের প্রধান শিক্ষক ভোলানাথ মাঝি বলেন, পুজো ও সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষকে আনন্দ দেওয়া এবং পাশে থাকার চেষ্টা করি।
পুজো ছাড়াও আমাদের কালকে রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে একশো আট মূর্তি গৌরাঙ্গ মহাপ্রভুর আগমন রয়েছে এবং কালকে রাত্রে রয়েছে পালা কীর্তন রয়েছে। আবার পরশু দিন অর্থাৎ বুধবার দিন রয়েছে আমাদের প্রায় আট দশ হাজার লোকের নরনারায়ণ সেবা রয়েছে এবং বৃহস্পতিবার ওটা, এবং রাত্রে রয়েছে কলিকাতার অর্কেস্ট্রা রয়েছে। এছাড়াও শেষ দিন অর্থাৎ আমাদের শুক্রবার দিন রয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির রয়েছে এবং রয়েছে বিনামূল্যে রক্তের বিভাগ নির্ণয়। এবং ওই দিন রাত্রিতে রয়েছে, শুক্রবার রাত্রিতে রয়েছে বাবাই চক্রবর্তী নাইট।
কততম বর্ষ আপনাদের এই পুজো?
এটা আমাদের একত্রিশতম বর্ষ চলছে।
পটাশপুর এক নম্বর ব্লকের গোপালপুর অঞ্চলের ডাঙ্গুর তুলসী বাসন্তী ক্লাবের আয়োজনে প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হল সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। দু হাজার পঁচিশ সালে বাসন্তী ক্লাবের সাংস্কৃতিক মঞ্চ সাজিয়ে তোলা হয়েছে সহজ পাঠের থিমের মধ্য দিয়ে। সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সহজ পাঠ বই মনে করিয়ে দেয় এই মঞ্চ। মঙ্গলবার সন্ধ্যায় বাসন্তী ক্লাবের সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত হয়ে সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌরভ কান্তি বেরা সহ বিশিষ্টজনেরা।
নির্দিষ্ট জায়গায় আবর্জনা ফেলা উচিত। নির্দিষ্ট জায়গায় আবর্জনা ফেলা উচিত।
এই সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করেছে যাতে এই এলাকার ছোট ছোট খুদে থেকে শুরু করে ছাত্রছাত্রীরা বিভিন্ন গান বাজনা থেকে আবৃত্তি প্রতিযোগিতা থেকে শুরু করে সাংস্কৃতিক জগতে ধরে রেখেছে এই ক্লাব। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো এই ক্লাবের সমস্ত কর্মকর্তাকে, যাতে আগামী দিনে এই সাংস্কৃতিক জগৎটাকে ধরে রাখে।
ডাঙ্গর তুলসী বাসন্তী ক্লাবের আজকে একেবারে শেষ রজনী। গত তিন দিন, আজকে চার দিন ধরে তাদের বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, সঙ্গে মনোরঞ্জনের জন্য বিভিন্ন অনুষ্ঠানের ব্যবস্থা আছে। অবশ্যই অনেক ক্লাব, অনেক এনজিওতে আমরা তো যাই বিভিন্ন আমন্ত্রণে, তবে তার মধ্যে অত্যন্ত ব্যতিক্রমী এই ক্লাব। কারণ এই ক্লাবের মধ্যে তাদের প্রথম থেকে তাদের প্রত্যেকটা সাংস্কৃতিক অনুষ্ঠানে যেভাবে তারা তৈরি করেছে, খেলাধুলা থেকে আরম্ভ করে সাংস্কৃতিক অনুষ্ঠান, ছদ্মবেশ, আবার বিভিন্ন ব্যান্ডের ব্যবস্থা হয়েছে, আবার স্টেজটাকে তারা বর্ণ পরিচয়ের সামনে দিয়ে মানুষের কাছে একটা অন্য বার্তা দিচ্ছে। অর্থাৎ এই ক্লাব সারা বছর ধরে কাজের সঙ্গে সঙ্গে এই যে চার দিনের অনুষ্ঠান, এই চার দিনের অনুষ্ঠানটা সত্যি সত্যি অন্য ক্লাবের থেকে অত্যন্ত ব্যতিক্রম এবং বর্তমান সমাজের ক্ষেত্রে অত্যন্ত পরিপূরক।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী, জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য। Infinity English medium study centre, কেশিয়ারিতে English মিডিয়ামের একমাত্র নির্ভরযোগ্য study centre Infinity English medium study centre. এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত স্টুডেন্টদের সমস্ত সাবজেক্ট খড়গপুর থেকে আগত সুদক্ষ এবং অভিজ্ঞ টিচারদের দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও বিনামূল্যে স্পোকেন ইংলিশ শেখানো হয় এবং বিভিন্ন অলিম্পিয়াড এক্সামগুলির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে স্টুডেন্টদের জন্য এসি ক্লাসরুমের ব্যবস্থা আছে। শুধুমাত্র কেশিয়ারিতে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের পড়াশুনোর একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Infinity English medium study centre. Class শুরু পয়লা এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। এর সঙ্গে আমরা নিয়ে এসেছি এই সেশনের প্রথম মাসে বিনামূল্যে পড়ার সুযোগ। উক্ত সময়ে আমাদের পড়ানো পছন্দ হলে তবেই আপনার বাচ্চাকে ভর্তি করান আমাদের স্টাডি সেন্টারে। যোগাযোগ করুন এই মাসের মধ্যে এবং প্রথম মাসের ফ্রি ক্লাসের সুযোগ নিন। ক্লাস শুরু পয়লা এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। মনে রাখবেন, প্রতিটি ক্লাসে মাত্র পাঁচজন স্টুডেন্টকে পড়ানো হয়। শীঘ্রই যোগাযোগ করুন।
Gopsai Abhinandan Sangha, a group of institution, পূর্ব ভারতের অন্যতম বেসরকারি কলেজ, যা বর্তমানে অধিক জনপ্রিয়তা পেয়েছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টাউনে গড়ে ওঠা এই কলেজে বর্তমান সেশনে ভর্তি চলছে। দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সেশনে ভর্তির জন্য শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের এখানে engineering, pharmacy, paramedical, nursing, B Ed, M Ed, D El Ed এবং ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা এবং গবেষণা করতে পারেন। রয়েছে উন্নত মানের ক্লাসরুম, ল্যাব এবং সুবিশাল ক্যাম্পাস। আমাদের এখানে পঞ্চাশেরও অধিক কোর্স করার সুবিধা রয়েছে। আরও বিশদে জানতে নিচের নাম্বারে কল করুন।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
মালদা জেলার মানিকচক ব্লকে অনুষ্ঠিত হল ঈদ মিলন উৎসব। মঙ্গলবার এনায়েতপুর ইউনাইটেড ইয়ং ক্লাবের পরিচালনায় ঈদ মিলন উৎসব দু হাজার পঁচিশ উদযাপন হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান ও ইকরা নামক পত্রিকা প্রকাশ করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ঈদ মিলন উৎসবের সূচনা করা হয়। অনুষ্ঠান থেকে এনায়েতপুর অঞ্চলের সকল উচ্চ বিদ্যালয়ের প্রথম স্থান আধিকারী ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বিশিষ্ট শিল্পী মানসান হুদা সাংস্কৃতিক অনুষ্ঠানে নাটক মঞ্চস্থ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, মানিকচক থানার আইসি সুবীর কর্মকার, মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল প্রমুখ।
শিক্ষক গৌতম মিশ্র, সিরিনা ইয়াসমিন।
আমাদের ইউনাইটেড ইয়াংস ক্লাবের পক্ষ থেকে এনায়েতপুর ক্লাবে আমাদের এখানে ঈদ মিলন উৎসব আজ থেকে চালু হলো। কালকে আমাদের মেলা পাশের মাঠটায় বসেছে এবং আর এক আমাদের ফুটবল ময়দানে আমাদের এখানে আজকে যে আলোচনা চক্র ছিল, তাতে মানুষকে সচেতন করা, সমাজকে সচেতন করবার কিছু কথা, আমরা আমাদের সরকার যে কাজ করছে সেগুলো যারা যারা যেখানে কাজ হয়েছে আজকে সেগুলো বলেছেন এবং মাস্টারমশাইরা তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং আমরাও তাদের সঙ্গে সামিল ছিলাম। এরকম একটা উৎসব আমার সারা জীবনে একটা স্বপ্ন ছিল, সেটাই ক্লাব পূরণ করেছেন। এই ক্লাবকে আমি অজস্র ধন্যবাদ জানাই।
আমি
আজকের উদ্দেশ্যটা বলছি। The main purpose of Eid Milad Utsav is that we will serve and good behavior to all people, Hindu, Muslim brothers of our society. Let's continue to maintain Hindu and Muslim harmony. During the day, on the one hand, we will instruct good deeds, and on the other hand, we will forbid bad deeds. The above advice is teaching us to live in peace and harmony together. Our minds are one and our resolve should be one.
Malda জেলার নবাবগঞ্জ এলাকায় এক মুদি ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার বিষধর গোখরো সাপ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সংশ্লিষ্ট এলাকায়। জানা গেছে, শঙ্কর সাহা নামে এক মুদি ব্যবসায়ীর বাড়িতে রাজমিস্ত্রির কাজ শুরু হয়েছে। শঙ্করবাবুর প্রতিদিনের মতন রাতে ঘুমোতে যাওয়ার আগে বিভিন্ন দিকে বাড়ির গেটের তালা দেওয়া থেকে শুরু করে বিভিন্ন দিকে ঘুরে দেখেন। এদিন রাতের খাবারের শেষে তিনি বাড়ির ছাদে যেতেই সাপটি নজরে আসে। আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের লোকজনেরা। খবর যায় সর্পপ্রেমী নিতাই হালদারের কাছে। খবর পাওয়া মাত্রই বাড়িতে এসে উদ্ধার করেন সাপটিকে। সর্পপ্রেমী নিতাই হালদার বলেন, পরিবারের লোকেরা আমাকে খবর দেন, তড়িঘড়ি করে ছুটে এসে সেই সাপটিকে উদ্ধার করি। পরবর্তীতে সাপটিকে খোলা জায়গায় ছেড়ে দেওয়া হবে। এদিকে এই নিয়ে তৃতীয়বারের মতন সেই বাড়ি থেকে গোখরো সাপ উদ্ধার হয়েছে বলে আরও জানা গিয়েছে। ঘটনায় রীতিমতন পুরোপুরিভাবে আতঙ্কিত রয়েছে পরিবার।
সাপ দেখলাম, সিঁড়ি থেকে নামছিল নিচে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমি দেখছি বড় বড় সাপ ফোড়া কাটছে এভাবে করে। দেন তারপরে আমি খবর দিলাম মঙ্গলবাড়িতে, তারপরে এসে ধরে নিয়ে গেল।
কি সাপ আছে ওটা? কি সাপ আছে?
গহমা সাপ ছিল,
কত বড়?
মোটামুটি তিন চার হাত লম্বা আর মোটা পুরা।
আচ্ছা, কখন দেখতে পেয়েছিলেন আপনারা?
তো কটা বাজে তাও? সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে।
এরকম? হ্যাঁ, তো আপনার বাড়ি ছিল?
হ্যাঁ, এর আগেও একটা ধরা পড়েছিল, তারপরে হোলি দিনেই বাড়িয়েছিল আবার।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দিনকে ধরা পড়েনি, কোন দিকে ঢুকে গেছিল। আবার আজকে দেখলাম, যাচ্ছিলাম আংনার দিকে, পিছন দিকে দেখছি যে স্যার ঝুলছে নিচে। তারপর ডাকলাম।
বা নতুন বাড়ি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, নতুন বাড়ি দিচ্ছিলাম, ওর ভিতর থেকে সিঁড়ি উপরে ঝুলছে।
তো বলছি যে কি বলছে?
এখন তো একটা ধরলো, আবার একটা চলে এলো কোন দিকে, দুটো আছে, দু তিনটা।
আগেও একটা আমি নিয়ে গেছি একবার, মাঝে একবার পাইনি, হোলির দিন এসেও সাপটা পাইনি। তো আজকে দুটো সাপ বেরিয়েছে। মানে এই সময়টা সাপেদের মিলনকাল, মানে যে কোনো সাপেরা মানে যারা অ্যাডাল্ট সাপ তাদের একটা মিলনকাল প্রক্রিয়া চলছে, তো এক খাওয়া দাওয়া এক মিলনকালের জন্য বাইরে বেরোচ্ছে প্রতিনিয়ত। আর এখন যেটা মানে ধরতে এসে দুটো সাপ ছিল এই এদের সিঁড়ি ঘরে আর একটা পাশের ছাতের ওপরে। তো এটাকে ধরা হলো, ওটা ওই ছাতে যেটা ধরতে যাবো সেটা বিড়ালে তাড়িয়ে দিল, যে ছাতের কোনো একটা অংশে ফাটো ফাটলে ঢুকে গেল। তো চেষ্টা করলাম খুঁজে বার করার, কিন্তু পেলাম না। তো এটাই আমরা ধরলাম। তো পুনরায় আবার পাই, কেন পাশেই হচ্ছে নদী, মহানন্দা নদী, মানে সাপের এখানে আনাগোনাটা প্রচুর প্রতি প্রচুর আছে এখানে। আর এখন হচ্ছে
বলছি, এই যে সাপ যেটা আছে, এটা কত বছরের পুরনো, কি দেখে মনে হচ্ছে?
এটা একটা মোটামুটি এটা পাঁচ ফিট লম্বা আছে, আর সাপ দেখে দেখা যাচ্ছে একটা মোটামুটি একটা ভালো বয়স আছে, প্রায় আট বছরের কাছা, বেশি তো কম না, মানে যা বডি দেখা বোঝা যাচ্ছে।
রাস্তার মাঝে যেন ঝুলছে মরণ ফাঁদ। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। ঠিক রাস্তার মাঝে গাছ থেকে ঝুলছে বিরাট আকারের মোটা ডাল। যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। এই ছবিটি যে আপনারা দেখছেন তা মালদা জেলার মানিকচকের ভূতনির ওই শঙ্করটোলা বাঁধ ধরে উত্তর চণ্ডীপুর আলাদিয়া এলাকার প্রচুর মানুষ যাতায়াত করেন। টোটো, মোটর বাইক, ছোট বড় গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। গাড়ির চালক, টোটো চালক, সাধারণ মানুষ সকলে আতঙ্কিত ঝুলন্ত ডাল দেখে। একে রাস্তার বেহাল অবস্থা, ফের একদম রাস্তার মাঝে প্রায় নিচে মারণ ফাঁদ হয়ে রয়েছে গাছের ডাল। জানা গিয়েছে বিগত আনুমানিক মাস খানেক আগে ঝড়ের ফলে ভেঙে পড়েছে গাছের ডাল, তারপর থেকে এমন অবস্থা। তবে কবে রাস্তার মাঝ থেকে সরানো হবে গাছের ঝুলন্ত ডালটি, সেটাই এখন সাধারণ মানুষের কাছে লাখ টাকার প্রশ্ন।
তার জন্য অসুবিধা হচ্ছে গাড়ি নিয়ে যেতে, বুঝতে পারলেন? আমাদের খুব অসুবিধা। এই রাস্তা একটু ক্লিয়ার ভালো করেন।
কিভাবে কিভাবে ঝুলছে?
আর ডালটা পুরা ঝুলছে উপর থেকে, গাড়ির মধ্যে লেগে যাচ্ছে, লোকের অসুবিধা আছে, লোকের উপর পড়লেও ভয় আছে।
আচ্ছা, দুর্ঘটনা কি ঘটতে পারে এখানে? যেভাবে হচ্ছে দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা হতে পারে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সানোয়ার আলী।
আপনারা দেখতে তো পাচ্ছেন, এই যে ডালটা ঝুঁকে আছে, রাত বিহারের লোক আসা যাওয়া করছে, ওটা লেগে যেতে পারে, অসুবিধাটা হতে পারে, মাথা টাথা ফেটে যেতে পারে, আর তো কিছু কাম করা কিছু তো হতে পারে এটাতে।
আচ্ছা, কবে থেকে এই অবস্থায় আছে কিছু জানেন?
এই দেড় মাস হয়ে গেছে এটা এরকমই আছে। এটাকে না কিছু করছে না কিছু করছে এখানে মেম্বার না আর কেউ, কমসে কম তো দেখা উচিত এটা।
তো যাওয়া আসা করছে, কোথায় কোথায় যাচ্ছে এটা দিয়ে এখান থেকে?
এটা দিয়ে তো আলাদিয়া, উত্তর চণ্ডীপুর, অনেক গোবর্ধনটোলা, অনেক অনেক দূর যায় তো।
ও, কত মানুষ যাওয়া আসা করছে এই রাস্তা দিয়ে?
এইটা রাস্তায় তো প্রায় ধরলাও দিন মানে কমসে কম পাঁচ ছশো মানুষ।
ওই এই রাস্তাটাই তো চলাচল ছিল, এখন নাই কম চলছে।
ও, তো এই এই জায়গাটার নাম কি? এই জায়গাটা কোথায়? এই এই
এই কালীটোলা।
এইটা ধরলে সাইরম এই শঙ্করটোলার মাঝখানে, কালীটোলার মাঝখানে পড়ে এটা।
একটা বাঁধ আছে নাকি?
হ্যাঁ, বাঁধ আছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।